আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my YouTube channel. আজকে আমার বাসায় আমার ওয়াইফ Mix Vegetables রান্না করবে। সো আজকে যে আইটেমটা করবে এর ভিতরে আমরা কোনো মাছ ব্যবহার করব না, নিরামিষ, যেটাকে আমরা নিরামিষ বলি, ওই নিরামিষ সবজি রান্না করব। এর ভিতরে তুমি দেখাও, এখানে আমাদের আছে সবজি আছে, সাথে কিছু ডাল জাতীয় কিছু একটা ব্যবহার করব, আছে
মুসুরির ডাল, মিক্স বিনস, তারপর লাউ, টমেটো, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, তারপর ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, মিক্স কয়েক প্রকারের ভেজিটেবলস আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ফুল, হ্যাঁ হ্যাঁ, এখানে মিক্স, এর ভিতরে এটার মধ্যে আছে ব্রকলি, আছে গ্রিন পেপার, সো বিভিন্ন জাতীয় Mix Vegetables. এরপর এটা বলো,
এটা তো মিক্স ছোট টাইপের একটা ভেজিটেবল, যেখানে কর্ন আছে, তারপরে গাজর আছে, স্টিম বিনস আছে, মটরশুঁটি, গাজর, আলু, তারপর ধনিয়া পাতা।
আলু আলু। সো চলো আমরা কিভাবে আমরা রান্না করব, রান্নার প্রক্রিয়াটা আমরা শুরু করি।
আচ্ছা, আমি অলিভ অয়েল দিয়ে রান্না করব।
প্রথমে আমরা কড়াইয়ের মধ্যে তেল দিলাম, এরপরে দিব রসুন, দাও পেঁয়াজ রসুন, পরিমাণ মতো লবণ, একটু লবণ দাও। আমরা তেমন একটা ঝাল ব্যবহার করব না, খুব কম পরিমাণে, যাতে অনেক সময় আমরা এই মিক্স ভেজিটেবলটা আমরা বাসায় রুটি দিয়ে খাই অথবা আমরা খালিও আমরা খাইতে পারি, যেহেতু আমরা ঝালটা কম দিই।
এখন আমরা আদা রসুন দিচ্ছি,
তো এখন দিয়ে দিলাম কতগুলো কাঁচামরিচ।
ধনিয়া, জিরা, হলুদ, মরিচ, এই তো।
সো এখন আমরা দিচ্ছি, আমরা একসাথে মিক্স করে নিয়েছি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, তারপরে হলুদ, মরিচ, একটু জিরা, একটু জিরার গুঁড়া। তো আমরা এখন এটা একসাথে দিয়ে দিচ্ছি। আমরা জাল খুব কম দিছি, যেটা আমরা মরিচের পাউডার খুবই কম পরিমাণে দিছি।
এখন আমরা এটা আরেকটু মানে কষানো হলে স্টেপ বাই স্টেপ আমরা বিভিন্ন সবজিগুলো এখানে দিতে থাকবো। যে সবজিটা একটু সময় নেয় সিদ্ধ হইতে, ওইটা আমরা আগে দেব। তো দাও।
বিনস দিচ্ছি আর যে মসুরের ডাল। আচ্ছা, লাউটা দেবো।
তো আমরা এখন দিয়ে দিলাম লাউ, বিনস, তারপরে হলো গাজর। তো এগুলো সিদ্ধ হইতে একটু সময় নেব, তো তার জন্য এটা আমরা আগে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ দেওয়ার কারণ হইল মানে শেষ পর্যায়ে প্রতিটা সবজি একই পরিমাণ সিদ্ধ হবে। ভিউয়ার্স, আমরা এগুলো অনেকটা সিদ্ধ হয়েছে, এখন আমরা দিব এগুলো জ্বলতেছে, চুলা কমাই দিব। এখন আমরা দিব পাতাকপি,
মটর।
মটর না, হ্যাঁ, কিছু মটরশুঁটি আছে, মটর উইথ, আর এটা হলো মটর জাতীয়, হ্যাঁ মটর।
মটর আছে।
এখানে এই যে মটরশুঁটি যেটা, এটা হলো মানে পোক্ত হওয়ার আগেই সিমের মতো এটা উঠায় নিয়ে আসে, খুবই স্বাদ। সো এখন আমরা দিচ্ছি
মিক্স বিনস, ভুট্টার
corn, steam beans, carrot mix. Viewers, আমাদের সবজি অনেকটা শেষ পর্যায়ে চলে আসছে রান্না করা। সো এখন আমরা দিব কিছু ব্রকলি, সেসামি সিড আর কিছু কালারিং ক্যাপসিকাম।
ইয়েটা দিয়ে দিবো একটু। সো দিলাম একটু পালং শাক। এখন শেষ পর্যায়ে চলে আসছে, তো এখন আমরা দিব একটু পাঁচফোড়ন মশলা হালকা পরিমাণে।
পাঁচফোড়নের
তো লাস্টে আমরা একটু লবণটা চেক করব, যদি লাগে আমরা লবণ দেবো, না হলে। So viewers, this is the last item. So আমরা এখন দিলাম মটরশুঁটি। এটা একটু কাঁচা কাঁচা থাকবে এবং কালারটা সবুজ থাকবে। এরপরে আমরা দিচ্ছি ধনিয়া পাতা।
অলমোস্ট শেষ পর্যায়ে চলে আসছে।
সো মাশাআল্লাহ, খুব সুন্দর একটা রুচিশীল কালার হয়েছে। আপনারা ইচ্ছা করলে বাসায় অবসর সময়, কারণ এটা একটু সময় নিয়ে রান্না করতে, অবসর সময় সপ্তাহে একবার আপনারা এই ধরনের সবজি রান্না করতে পারেন। এতে ছেলেমেয়েরা অভ্যাস হবে সবজি খাওয়ার জন্য। বিশেষ করে দেশের অনেক ছেলেমেয়েরা সবজি পছন্দ করে না খাইতে, বাট এইভাবে কম ঝাল দিয়ে যদি আপনারা রান্না করেন তাহলে <clears throat> ওরা সবজি খাওয়াতে আগ্রহ হবে। সো আমাদের রান্নার কাজ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছে। সো এখন আমরা চুলা থেকে এটা উঠায় নিব। সো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে লাইক, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।